আমি গাজার ধ্বংসযজ্ঞ আমি দেখতে যেতে পারিনি। ইউক্রেনে ধ্বংসযজ্ঞ হচ্ছে, সেখানে যাওয়ার পক্ষে সম্ভব না। ইরাক ইরান ধ্বংস হয়ে গেছে, টেলিভিশন দেখেছি, কিন্তু আমার দেখার সুযোগ হয়েছে ঈশ্বরদী থানা শাহপুর ইউনিয়নে আলহাজ মোড় থেকে 1 কিলোমিটারের বেশি জায়গা জুড়ে যে ধ্বংস হয়েছে, এই ধ্বংসলীলা প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়নি। উপর থেকে বোমা মেরেছে, বিল্ডিং ধসে গিয়েছে, কিন্তু বাড়ির মধ্যে যে টিউবওয়েল, বাড়ির মধ্যে যে বাথরুম, বাড়ির মধ্যে যে আলো, ইলেকট্রিসিটি লাইন, পানির লাইন, সেগুলো কাটা হয় না। এই প্রথম এই বিশ্বে পৃথিবীর সৃষ্টির পর এই প্রথম একটা ঘটনাটা হলো গ্রামে জমি জমা ক্ষেত খামারি নিয়ে গরু মহিষ ছাগল এগুলি চোখা হয়, এরকম ধরনের একটা ছোটো ঘটনা হতে পারে। সেটা পরিকল্পিতভাবে কয়েকটা গোষ্ঠী মিলে এই পরিবারটার উপরে একটা এলাকাটা টোটালি একই পরিবার বসবাস করে। এর অপরাধ হলো আমার আপন খালাতো ভাই মুখলেসুর রহমান মজনু, পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। অপরাধ হলো মিছিলে আসে, ওই সব লোকজন বংশের লোক ওর কথা শোনে। এইটার কারণেই ওই ধান খাওয়া, ক্ষেত খাওয়া, এর গরু ওর গরুকে কেন্দ্র করে একটা বা ওই যে ঘটনাটা ঘটেছে তার থেকে 1 কিলোমিটার দূরে ওই লোকগুলির বাড়ি। সেখানে দুপুরবেলা খিচুড়ি কয়েক জায়গায় রান্না করে আমাদের গ্রামের ভাষায় বালির দিয়ে বালু দিয়ে হাসিয়ে, তারপরে সমস্ত হাসিয়ে টসিয়ে যে সমস্ত তরবারি আছে ধার দিয়ে ওখান থেকে স্লোগান দিতে দিতে দৌড়ায় আসছে, হেঁটে আসে নাই, দৌড়ে এসে মার শুরু করছে একদম বাড়ি প্রথম দিক থেকে মারতে মারতে মহিলাদের মারতে মারতে সব একের পর এক সব হয়ে যাচ্ছে। পরে আরেকটু আগে আসার পরে আরেকজনের হাতের উপর কোপ দেওয়ার পরে এক কোপে হাতটা পড়ে যায়, এক কোপে হাতটা পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মহিলাটা ছিল তার স্ত্রী বা তার, তখন তারা ইট টিট ওরা হাতের কাছে চাপ পেয়েছে, ওরা তো সন্ত্রাসী কর্মকাণ্ড করছেই। তখন দুই পক্ষ একটা ঢিলাঢিলি অবস্থা হয়েছে। দুই পক্ষের ঢিলাঢিলির মধ্যে ওর সম্ভবত একটা লেগেছে, যেহেতু ও হাতটা কেটেছে, ওই রক্ত দেখার পরে ও নিজেও নার্ভাস হয়ে গেছে, আর মোটা মানুষ ছিল। এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের আগে অতীতে অনেকে করেছে, অনেকের পাটা ভেঙে দিয়েছে, এগুলো করেছে। তারপরে হাসপাতাল নিতে গিয়ে মারা গেছে। এখানেও মারা যায় না, এমন কোনো ইনজুরি নাই, তার গলা কেটে পড়ে গেছে বা তার হাত কেটে পড়ে গেছে, তার পেটে ভুজালি মেরেছে, এমন কিছু নাই। হয়তো এইদিকে ইট টিটের একটা ইনজুরি আছে। এই ঘটনা ঘটাতে আসলো তারা। এটা যদি মাঝখানে কোনো রাস্তায় হতো বুঝতাম যে দুইজনের দোষ আছে। 1 কিলোমিটার দূরে যখন একটা বাড়ির ভিতরে এসে একের পর একজন হামলা করতে থাকে, তখন তারা প্রতিরোধ করতে চেষ্টা করবেই। এই ঘটনাকে কেন্দ্র করে তারা বাড়িঘর ভাঙতে শুরু করলো। এই বাড়িঘরগুলো যে ভেঙেছে, এইটা যদি কাউকে বলা যায় এই বাড়িঘরগুলো ভাঙতে হবে, কন্ট্রাক্টর যদি আমি ঠিকাদারি কাজ করেছি, আমাকে দিলে মিনিমাম আমি এর জন্য 40 থেকে 50 লক্ষ টাকা আমি নিতাম, মজুরি নিতাম। এই যে ভাঙা, এই ভাঙাটা এরকম ভাঙতে 40-50 লক্ষ টাকা মজুরি দিলে তারপরে আমি বলতাম এরকম করে ভাঙবো, তা এরকম করে পারতাম না, এত নিখুঁতভাবে। টিউবওয়েলের মাথা কেটে নিয়ে গেছে, তার ভিতরে ইটের টুকরা ঢুকিয়ে দিয়েছে, বাথরুমগুলো প্যান্ট ভেঙে সেখানে ইট ঢুকিয়ে দিয়েছে, এই যে ইলেকট্রিক যে সমস্তগুলো ইয়ে ছিল সেগুলি নিয়ে গেছে, রডের ভিতরে পাইপের ভিতরে ইয়ে তারটা সহ নিয়ে গেছে। প্রত্যেকটা বাড়ি জানালা দরজা সব একদিন ধরে হয় নাই, ভেঙেছে, মিনিমাম 2-3 মাস ধরে ভেঙেছে। এবং এই ঘটনার সঙ্গে সঙ্গে ওই এলাকার কোনো মানুষ, একটা বাচ্চা ছেলে না, কোনো মানুষই এলাকায় 4 থেকে 4.5 মাস যেতে পারেনি। যাবে থাকবে কোথায়, সব বাড়ি ঘর ভাঙা, টিউবওয়েল নেই, কোনো কিছু নেই, অনিরাপত্তা। সেখানে এই দেশে একটা সরকার ছিল তো, এই সরকার এলাকায় একটা মন্ত্রী এমপি ছিল, তার নির্দেশে থানা মামলা নেয়নি। কত নৃশংস ওই থানার পুলিশ, আজকে পুলিশদের উপর এই যে আক্রমণটা হলো, কেন হলো? এত বড় নৃশংসতা দেখার পরে পুলিশ তার চাকরি না থাকলেও অবশ্যই সে এটা প্রতিরোধ করতে, এই বাড়িগুলো ভাঙতে আসছে সেখানে পুলিশ পাড়াতেছে, যদি ক্যাম্পাসে যদি কেউ এটা প্রতিরোধ করতে যায়, এই নৃশংস করেছে।
উপস্থিত থেকে লুট করাইছে।
মামলা পর্যন্ত হয়নি, মামলা দিয়েছিল, এখনও মানে এন্ট্রি হয়নি। এই অবস্থার পরে যদি এই ঘটনা না ঘটতো, 5ই
আগস্ট।
অগাস্ট যদি না ঘটতো, তাহলে ওরা আজও বাড়ি যেতে পারতো না। যে সমস্ত বাচ্চাদের বয়স 10-12 মাস, তারা তখন একটু একটু তার চোখের ভাবসা, এখন গিয়ে তার বাড়ি শেষে না, কিচ্ছু নাই। তো এই একটা অবস্থার মধ্যে দিয়ে আমি জানতে পারলাম। জানার পরে আমি গেলাম এলাকায় দেখতে গিয়ে, ওই ভিতরে গিয়ে আর একটু দূরে গেলে আবার এইভাবে গিয়ে ওদের একটা আরও কয়েকটা বাড়ি আছে। আমি ওই বাড়িতে গিয়ে দেখলাম একটা বড় ভিটা, ভিটার উপরে উঠে বললাম এখানে ব্যাডমিন্টন খেলা যায়, ঘরটা বেশ লম্বা, হয়তো কিছু না ভিটা। আমাকে বাড়ির যারা মহিলা তারা বলতেছিল যে এইটা আমার একটা বেদানার গাছ ছিল, ডালিম গাছ ছিল, এটা একটা জাম্বুরার গাছ ছিল, আর এটা একটা গোলাপ ফুলের গাছ ছিল। আবেগ ধরে রাখতে না পেরে বললাম, হে বেদানা গাছ, তুমিও কি বিএনপি করো, তোমাকে কাটলো কেন? হে জাম্বুরা গাছ, তুমিও কি বিএনপি করো, তোমাকে এভাবে কাটলো?